আসসালামু আলাইকুম, welcome to my brand new video. সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। অনেক ব্যস্ততার মাঝে যাচ্ছে, এর জন্য কোনো ভিডিও আমি দিতে পারছি না, কিন্তু খুব শীঘ্রই একটা সুন্দর নিউ একটা ভিডিও নিয়ে এসেছি। কারণ আমি যেই ভিডিওটা করছি সেটা হচ্ছে আমার নানি বাসা, আর আমার নানি বাসা অনেক সুন্দর, তা আপনারা দেখতেই পাচ্ছেন। তার চারপাশে গাছপালা, মাঝখানে একটা সরু মাটির রাস্তা। আমরা কি সুন্দর দুই বোন, তাদের দুই হাজবেন্ডকে হ্যাপি কিউট ফ্যামিলি, পুরোটা গ্রাম ঘুরে ঘুরে দেখতেছি। কারণ আমাদের নানি বাসা হচ্ছে আমরা ব্যস্ততার কারণে যেতেই পারি না। অলমোস্ট থ্রি ইয়ার্স পরে হচ্ছে আমরা নানি বাসায় এসেছি ঈদের ছুটিতে, কারণ তোমাদের ভাইয়া অফিসে হচ্ছে ব্যস্ততার কারণে আসতে পারে না, আর তারা খুব আসার জন্য রিকোয়েস্ট করে, আর আমরা তো ব্যস্ততা জবের ক্ষেত্রে আসতেই পারি না এর জন্য। কিন্তু আসার পরে দেখতেছি গ্রামটা এতটা সুন্দর, এতটা চেঞ্জ হয়েছে। আগে যেই গ্রামটা ছিল তার থেকে অনেক পরিবর্তন হয়েছে। চারপাশে সুন্দর সুন্দর গাছপালা, মাঝখানে সুন্দর একটা মাটির রাস্তা, খালি পায়ে হেঁটে যায়, একটা অসাধারণ দিন যাচ্ছে। আর এত সুন্দর রাস্তা তোমরা দেখতে পাচ্ছ, কি লম্বা লম্বা গাছ, আর শুধু গাছপালা। আর একটা একটা বাসা হচ্ছে এক মাইল থেকে আর এক মাইল অনেক দূরে দূরে, কারণ হচ্ছে এখানে ঘন বসতিও নাই, আর যানজটও সাউন্ডও নেই। আর এত সুন্দর গ্রাম, ছোট ছোট পিচ্চি পোলাপান, ওরা খুব খেলাধুলাও করে, আর গাছপালা ঝোপ, আর এখানে কিন্তু অনেক সাপ টাপ, বাট আমাদের গ্রামে কোনো সাপ টাপই নাই। খুব সুন্দর মাটির রাস্তা, তার চারি সাইডে গাছপালা, মানে আবু। আর আমার নানি বাসা হচ্ছে কালীনগর নড়াইল একটা শাখা, ওই জায়গা। আর এখানে আসার পরে যে কিছু রিলস বানাচ্ছি আমরা, তারপরে কিছু ফেসবুকে পোস্ট করেছি রিলস, তারপরে হচ্ছে আর আমার নানি বাসা নিয়ে তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে সামনে দিব। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর তোমাদের তোমাদের ফ্রেন্ডের সাথে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা শেয়ার করবা, আর আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবা আমাকে আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে। তোমার ভাইয়া হচ্ছে একটা লেবু আছে, মানে আমাদের গ্রামে আসার সময় যে সময় আমরা বের হচ্ছি হাঁটতে, তখন একটা লেবু গাছ থেকে তোমার ভাই একটা লেবু পাড়ছে, বাদামি লেবুটা এতটা মজা ছিল। পরে সেই লেবুটা আমরা সারা রাস্তাতে খেতে খেতে ঘুরছি আর লেবুটা খাচ্ছে। পরে তোমার ভাই আমাকে একটু লেবুটা খেয়ে দিল, আর লেবুটা অনেক মজা ছিল। আর চারি সাইডে গাছপালা দেখো তোমার ভাই কিভাবে লেবু খাচ্ছে। সো এই পর্যন্ত ভিডিওটা, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।